আমি ফেসবুক স্ক্রল করছিলাম রাত 12টার দিকে, হঠাৎ দেখি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে, রোকেয়া হল এবং নারীদের হলগুলো থেকে প্রচুর বিক্ষুব্ধ ইয়ারা ভেতর থেকে দরজা ভাঙার চেষ্টা করতেছে, ওদেরকে দরজা লক করা হয়েছিল। আমি একটা পোস্ট দেখলাম যে মানে দরজা ভেঙে মেয়েরা বেরিয়ে আসছে। এইটাতে যে আমার মানে ভেতরে যে এমন একটা মানে আলোড়ন তুলছে, আমি এটা বসে থাকতে পারি না। মানে এমনটা হয় না যে মেয়েরা বের হয়েছে, আমরা কেন বসে আছি, আমরা কি কাপুরুষ নাকি? সো আমি বের হয়ে গেলাম এবং সেই থেকে 5ই আগস্ট পর্যন্ত আসলে বাসায় ফিরতে পারি না ওভাবে। আন্দোলন কখনো শেষ হয় না। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে জুলাই অভ্যুত্থানের পরেও এখনো আমাদের আন্দোলন নামতে হচ্ছে, এখনো কথা বলতে হচ্ছে, কোথায় কোথায় ফেসিবাদের আত্মারা বসে আছে এই সমস্ত বের করতে হচ্ছে আমাদের খুঁজে খুঁজে। শুধু তাই না, এই যে আমাদের এক ভাই বলল যে সম্ভবত ইনাম, যে সামনের বইমেলায় ওরা বই আনার জন্য খুব উৎপেতে আছে যে জুলাই অভ্যুত্থানে কি হয়েছে না হয়েছে, ওরা কি কি করছে। আমরা কিন্তু দেখছি ওরা কি কি করছে, মানে সারা দেশের মানুষ দেখছে। যখন আমাদের ছেলেরা বুকে তাজা রক্ত ঢেলে দিচ্ছিল, তখন আমাদের মানে সবচেয়ে প্রাজ্ঞ লেখকরা কি করছেন, ভালো ভালো পত্রিকাগুলোতে ওরা কি কি কলাম লিখছেন, আমরা কিছু দেখছি, আমরা কিন্তু পড়ি। তো আমরা যেটা দেখছি যে জুলাই অভ্যুত্থানের সময় আমাদের পুলিশ ভাইরা কেমন আমাদের উপরে কিভাবে নিপীড়নের একটা অংশ হয়ে উঠছিলেন। আজকে আমরা যখন কথা বলি, আমার মনে হচ্ছে আমাদের এখানে পুলিশ কয়েকজন ছিলেন, ওনারা বের হয়ে গেছেন, হয়তো এটা অস্বস্তি ফিল করছিলেন, কিন্তু একটা অভ্যুত্থানের পরে আপনারা যেহেতু ফেসিস্টের অংশ ছিলেন, সুতরাং আপনাদেরকে অন্তত এই স্যাক্রিফাইসটুকু করতে হবে, এই কথাগুলো হজম করার জন্য আপনাদের নিজেদের সংস্কার করতে হবে আমি মনে করি পুলিশের ভেতরে। এছাড়া যে লেখকরা এতদিন ধরে আমাদের অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করেছিলেন অন্তত 5ই আগস্ট পর্যন্ত, তারপর হুট করে ভোল পাল্টে বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মতো 5ই আগস্ট একটা কথা, পরের দিন স্বৈরাচার পতন এই সে হাবিজাবি বলছিল, এই ধরনের যারা আলাপ করতেছেন তারা খামোশ হয়ে যান, কারণ আপনাদের জন্য আমরা আমাদের ভাইরা রক্ত দেয় নাই, ওদের সাথে তামাশা করেন না। আরেকটা জিনিস হচ্ছে, আমি যেদিন আন্দোলন নামছি সেদিন হচ্ছে 15ই আগস্ট, 15ই জুলাই রাত, আমি ফেসবুক স্ক্রল করছিলাম রাত 12টার দিকে, হঠাৎ দেখি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে, রোকেয়া হল এবং নারীদের হলগুলো থেকে প্রচুর বিক্ষুব্ধ ইয়ারা ভেতর থেকে দরজা ভাঙার চেষ্টা করতেছে, ওদেরকে দরজা লক করা হয়েছিল।
আমি একটা পোস্ট দেখলাম যে মানে দরজা ভেঙে মেয়েরা বেরিয়ে আসছে। এইটাতে যে আমার মানে ভেতরে যে এমন একটা মানে আলোড়ন তুলছে, আমি এটা বইসা থাকতে পারি না। মানে এমনটা হয় না যে মেয়েরা বের হয়েছে, আমরা কেন বইসা আছি, আমরা কি কাপুরুষ নাকি? সো আমি বের হয়ে গেলাম এবং সেই থেকে 5ই আগস্ট পর্যন্ত আসলে বাসায় ফিরতে পারি না ওভাবে। মানে কি বলতাম, স্নাইপারের যে আতঙ্ক সেটা আমারে মানে রাত যখন 1টা 2টা ফিরতাম, আমি ফেসবুকে নিয়মিত পোস্ট দিতাম, আপডেটগুলো দিতাম। দেওয়ার সময় আমি চেষ্টা করতাম যে যেন গুজব থেকে লোকজন বাঁচে, কারণ অনেক জায়গায় দেখা গেছে হচ্ছে গুজবের কারণে অনেকে মার খেয়েছে, আমাদের ভাইরা মার খেয়েছে। তো আমি চেষ্টা করতাম এই খবরগুলোরে যেন ঠিকঠাক পৌঁছানো যায়। সেজন্য রাত 2টা 3টা 4টা পর্যন্ত আমি টিএসসি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে ঢুকতাম। তো আমি মানে আতঙ্কে আসলে ঢুকতাম, মানে আতঙ্ক নিয়েই ঢুকতাম। কিন্তু আমার মনে হয়েছিল যে যখন একটা নিউজ দেব, যখন একটা খবর দেব, আমি নিজের স্বচক্ষে দেখব। আমি দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সায়েন্স ফ্যাকাল্টির হলগুলা, তারা সবচেয়ে বিক্ষুব্ধ, সবচেয়ে সুন্দর একটা ভূমিকা রাখছে। আমার মনে হয় এই জায়গাটায়, এই যে একটা ভাই বলছেন যে সায়েন্স ল্যাব জায়গাটা যেমন নিজেরা ধরে রাখছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টি চানখারপুল এলাকাটা দারুণভাবে পুরো আন্দোলনের সময় দুর্দান্ত কাজ করছে। মানে ওই দুই ফ্রন্ট যদি না ধরে রাখতো, আমার মনে হচ্ছে শাহবাগে পতন হইতো না সরকারের। মানে এই জায়গাটা খুবই অবস্থা খারাপ ছিল। তো আজকে এই জায়গায় আমি একটা কথাই বলবো, ভবিষ্যতে যারা লিখবেন, আশা করছি ভবিষ্যতে যদি আমাদের আবার আন্দোলন নামতে হয় কোনো একটা আন্দোলনে, প্লিজ আপনারা চুপ থাকেন না। যারা যারা কথা বলেন, যারা পরে নিজেদেরকে স্টেক হোল্ডার মনে করেন, তারা প্লিজ অন্তত মুখটা খুইলেন। আপনারা রাস্তা না নামেন, মুখটা খুইলেন। যারা রক্ত দিচ্ছে তাদের সঙ্গে তো একাত্মতা পোষণ করার মতো এমন সৎসাহস অন্তত দেখায়েন। এভাবে চুরি পয়রা বসে থাকেন না জাফর ইকবালের মতো। ধন্যবাদ সবাই।